নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি একটা কুমড়ো ডাগার তরকারি করছি, হ্যাঁ, ডালের বড়া দিয়ে। তো এই যে বাগান থেকে আমি কুমড়ো শাক কেটে আনলাম, আপনি আমি আপনাদের দেখালাম যে কুমড়ো শাক এরমভাবে এন কেটে এনে ভালো করে ধুয়ে টুয়ে পিস করে তারপরে এই সমস্ত সবজি দিয়ে এই আলু, কুমড়ো, পটল, এখানে পেঁপে আর এটা আদা বাটা, কাঁচা লঙ্কা আর এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সাম্বার দেবো, আর এই আদা বাটা। আর নামানোর সময় শুধু একটু ঘি দেবো, আর কিচ্ছু না। আর এই যে ডালটা ভিজিয়ে রেখেছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে বড়া করে তারপরে আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এটা রাখছি। এখন আমি কড়া ধরিয়ে দিয়ে কড়াইয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখুন গরম করে নিয়েছি কড়াই। এবার তেল দিয়ে দিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সাম্বার দিলাম। দিয়ে এইটা একটু ভাজা ভাজা হবে। দেখুন এটা একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি এর মধ্যে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এটাও ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে তারপরে আমি সমস্ত সবজি এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাজা না হওয়া পর্যন্ত, হ্যাঁ, এটা তেলটা গরম এবং ভাজা না হওয়া পর্যন্ত আমি সবজি ছাড়তে পারবো না। হ্যাঁ, এটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চলে আসলাম। এই সমস্ত সবজি আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এই সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তবে সব সবজি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, আঁচটা কিন্তু বড় থাকবে। নিভে গেছে আমার এই একটা যন্ত্রণা।
আচ্ছা, এটা ভাজা হতে থাক। দেখুন বন্ধুরা, এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। তারপরে আমি লবণ আর হলুদ দেব। আর এই যে ডাল বাটা বেটে নিয়েছি, এটার মধ্যে আমি ঢেলে নিলাম। ঠিক এই রকম হবে। হ্যাঁ, এটা লবণ আর হলুদ আন্দাজ মতো দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ আর হলুদ আন্দাজ মতো দিয়ে ইয়ে করে নিতে হবে, চাপড়া করে নিতে হবে বা বড়া ভেজে নিতে হবে। হ্যাঁ, আর এই শাক, শাক এইটা ভাজা হলে শাকটা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা, দেখুন এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। যদি লাগে পরে আবার একটু লবণ হলুদ দেখে দেব, কিন্তু এখন আমি এই শাকগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শাকগুলো দিয়ে ভাজা ভাজা করব। হ্যাঁ, তারপরে আমি জল দিয়ে দেবো। গাছের টাটকা তো, দেখবেন খুব সুন্দর লাগবে রান্না হলে। এবার নেড়ে চেড়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর জল দেব। তার আগে আমি আপনাদের দেখছি দেখাচ্ছি। দেখুন এই যে বাটাটা, এর মধ্যে লবণ হলুদ দিলাম, দিয়ে এইভাবে মেখে নিলাম। এবার কড়াতে বড়া ভেজে নেব। হ্যাঁ, আচ্ছা, আর এইটা ভাজা হতে থাক। দেখুন বন্ধুরা, ফিরে এলাম। এই যে লবণ হলুদ দিয়ে এটা ভাজা ভাজা হলো। এইবার আমি দেখুন সামান্য একটু এই আদা গ্রেট করে দিয়ে দিলাম, আর কোনো মশলা দেব না, শুধু সবজি দিয়ে আর বড়া দিয়ে ঝোল হবে। দেখুন এটা একটা আংশিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই এক গ্লাস জল দিয়ে দিলাম। আর একটু ডাল ধোয়া এই জলটা আছে, এটাও দিয়ে দিলাম। মিক্সি ধোয়া আর কি জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হোক। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই যে ডাল দেখছেন, এই বড়া ভেজে দিচ্ছি।
এক পাশ ভাজা হলে তারপরে উল্টে দেবো। এটার মধ্যে কালো জিরে, তারপরে কালো জিরে আর একটু পোস্ত আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েও এটা সুন্দর বড়া ভাজা যায়। হ্যাঁ, শুধু মুখেই খাওয়া যায়। একটা জিনিস দিয়েই কত রকমের রান্না করা যায়, তাই না বন্ধুরা? আচ্ছা, এটা এখন এক পাশের এক পাশ ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে বড়াটা হয়ে এসছে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিতে হবে এরকম করে। হ্যাঁ, একটা একটা করে উল্টিয়ে দিতে হবে ঠিক এইরকম। হ্যাঁ, এই যে বড়া দেখছেন, এটাকে উল্টে দিতে হবে। হ্যাঁ, এরকম। এটা আরেকটু হবে, তারপরে এটা অফ করে দেবো। এইবার দেখুন এটা কি হলো, কত দূর সেদ্ধ হলো দেখছি। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে দেখি। হ্যাঁ, সব কেটে যাচ্ছে। হ্যাঁ, এইবার আমি এই যে বড়াগুলো দেখছেন, এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সব দিয়ে দিলাম। হ্যাঁ, এই দিয়ে দিলাম। আর কি করব, এর মধ্যে একটু চিনি দিয়ে দেব স্বাদের জন্য, এক চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ, সেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তরকারিটা খেতে ভালো লাগবে। হ্যাঁ, এবার আমি সব বড়া নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম। হ্যাঁ, দুই মিনিট রান্না হবে, তারপরে আরও দুই মিনিট ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। হ্যাঁ, আমি গ্যাস অফ করে দিয়েছি। হ্যাঁ, আর আর একটু ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন, এইবার দুই চার মিনিট কড়াতেই থাকবে, আমি গ্যাস অফ করে দিয়েছি। হ্যাঁ, থাকবে, তারপরে আপনারা আপনাদেরকে আমি বেড়ে দেখাবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। দেখুন বন্ধুরা, চলে আসলাম, এই আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। আসলে আপনারা ভাবেন আমি এত তরকারি রান্না করি কে খায়, তাই না? প্রশ্ন আসতে পারে, অনেকে আছে আমার তরকারি খাওয়ার জন্য। হ্যাঁ, আমি সবাইকে বিলি করি, ভালো লাগে গাছের জিনিস তো রান্না করে দিতে, খাওয়াতে খুব ভালো লাগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি আজকের মতন, নমস্কার।